নমস্কার। আজ আমরা রথযাত্রা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে এটা তো হিন্দু ধর্মাবলম্বীদের একটা বিরাট উৎসব, তাই না?
একদম, বছরের একটা প্রধান উৎসব, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে হয়।
হ্যাঁ, ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম আর বোন সুভদ্রা, তারা রথে চড়ে মন্দির থেকে বেরিয়ে আসেন।
ঠিক, ভক্তদের দর্শন দিতে আসেন। এই ঘটনাটাকেই তো উদযাপন করা হয়।
আমরা যে আলোচনাটা করছি সেটার জন্য আমরা রথযাত্রা ঐতিহ্য ও আধ্যাত্মিকতার উৎসব এই প্রবন্ধটা দেখেছি, তাই তো?
হ্যাঁ, মূলত ওটার ওপর ভিত্তি করেই কথা বলছি। আমাদের লক্ষ্য তো শুধু ঘটনার বিবরণ দেওয়া নয়।
ঠিক, এর পেছনের ঐতিহ্য, ইতিহাস, আধ্যাত্মিক দিক, সামাজিক তাৎপর্য, এইগুলো গভীরে গিয়ে বোঝা দরকার।
একদম। কেন এটা শুধু একটা পুজো বা পার্বণ নয়, বরং আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের একটা জীবন্ত অংশ, সেটাই দেখার চেষ্টা করব।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, লোকে বিশ্বাস করে যে ভগবান নিজেই ভক্তদের কাছে আসছেন মন্দির ছেড়ে।
হ্যাঁ, এই বিশ্বাসটাই তো মূল। ভক্ত আর ভগবানের মধ্যেকার দূরত্ব যেন ওই দিনটায় মুছে যায়।
আচ্ছা, এই উৎসবের শুরুটা কোথায়? মানে এর উৎসটা?
এর শুরু তো সেই প্রাচীন ভারতে, ওড়িশার পুরী শহরে। পুরী মানেই তো ভগবান জগন্নাথের প্রধান মন্দির, তাই না?
হ্যাঁ, জগৎ বিখ্যাত।
ঐতিহাসিকরা মনে করেন নবম শতাব্দী নাগাদ এই উৎসব শুরু হয়েছিল। আর লোককথা বা কিংবদন্তি যদি ধরেন, তাহলে বলা হয় জগন্নাথদেব বছরে একবার ভক্তদের দর্শন দিতে এভাবেই বেরিয়ে আসেন।
পুরীর রথযাত্রা মানেই তো সেই ছবিটা ভাসে চোখে, বিশাল জনসমুদ্র আর ওই বিরাট বিরাট রথগুলো। কটা রথ থাকে যেন? তিনটে?
হ্যাঁ, তিনটে রথ। ভগবান জগন্নাথের রথটার নাম হচ্ছে গিয়ে নন্দী ঘোষ। তাতে থাকে ১৬টা চাকা।
১৬টা? ভাবা যায়? বিশাল তো।
হ্যাঁ, বিশাল ব্যাপার। বলরামের রথটার নাম তালধ্বজ, ওটাতে ১৪টা চাকা। আর দেবী সুভদ্রার রথ, সেটার নাম পদ্মধ্বজ বা অনেকে দার্পদোলনও বলে, ওতে ১২টা চাকা থাকে।
আর এই বিরাট কাঠের রথগুলো, এগুলো তো ভক্তরাই টেনে নিয়ে যান, তাই না?